চুক্তিভিত্তিক পরিবহন কর্মীদের বিক্ষোভের রণক্ষেত্র পাঞ্জাব। পুলিশের গায়ে পেট্রোল ঢেলে আগুন লাগানোর অভিযোগ। শুক্রবার ঘটনাটি ঘটেছে পাঞ্জাবের সংরুরে। পরিবহন দফতরে স্থায়ী চাকরির দাবিতে আন্দোলন করছিলেন চুক্তিভিত্তিক কর্মীরা। অভিযোগ, সেই সময় হঠাৎই আন্দোলনকারীরা পুলিশ কর্মীর ওপরে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। ভিড়ে আটকে পড়েন এসএইচও ইন্সপেক্টর জসবীর সিং। আগুন ধরে যায় জসবীরের পোশাকে। উপস্থিত পুলিশ কর্মীরাই আহত ইন্সপেক্টর জসবীর সিংকে নিয়ে যায় হাসপাতালে। গ্রেফতার দশ জন আন্দোলনকারী। ঘটনায় সংরুর থানার পুলিশ এই দশ জনের বিরুদ্ধে দায়ের করেন ভারতীয় ন্যায় সংহিতার একশো নয় নম্বর ধারায় ইচ্ছাকৃতভাবে খুনের মামলা। বিক্ষোভ চলাকালীন কিভাবে দাহ্য পদার্থ এলো এবং পুলিশের ওপর আক্রমণ পূর্ব পরিকল্পিত কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।